মধ্যপ্রাচ্যে নতুন করে বড় ধরনের উত্তেজনার আশঙ্কায় সর্বোচ্চ সতর্কতায় রয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। যুক্তরাষ্ট্র যদি ইরানের সামরিক হামলার সিদ্ধান্ত নেয়, তাহলে তার সরাসরি প্রভাব ইসরায়েলে পড়তে পারে, এমন আশঙ্কায় সব ফ্রন্টে প্রস্তুতি জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন আইডিএফের উত্তর কমান্ডের প্রধান মেজর জেনারেল রাফি মিলো। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ নিউজে দেয়া বক্তব্যে মিলো বলেন, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তা এখনও স্পষ্ট নয়। তবে পারস্য উপসাগর সহ পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্র যেভাবে সামরিক শক্তি জড়ো করছে তা গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তার ভাষায়, যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে এর প্রতিক্রিয়া ইসরায়েলেও এসে পড়তে পারে। সেই সম্ভাবনা মাথায় রেখেই সেনাবাহিনী সর্বোচ্চ প্রস্তুত ও সতর্ক অবস্থায় রয়েছে। মিলো আরও জানান, সম্ভাব্য সংঘাতে লেবানন ভিত্তিক হিজবুল্লাহ জড়িয়ে পড়তে পারে কিনা সেদিকেও নজর রাখা হচ্ছে। প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি পাল্টা আক্রমণের প্রস্তুতিও নেওয়া হয়েছে বলেও জানান তিনি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে একাধিকবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, প্রয়োজন হলে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। সম্প্রতি তিনি জানান, সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে যুক্তরাষ্ট্র ইরানের দিকে একটি বড় নৌবহর পাঠাচ্ছে। মার্কিন নৌবাহিনী সূত্র অনুযায়ী, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী সহ যুদ্ধজাহাজগুলো বর্তমানে ভারত মহাসাগরে অবস্থান করছে। এদিকে এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা সতর্ক করে বলেন, ইরানের ওপর যে কোনো হামলাকে তারা পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে বিবেচনা করবে। সম্ভাব্য উত্তেজনার প্রভাবে মধ্যপ্রাচ্যের আকাশপথেও এরই মধ্যে প্রভাব পড়েছে। কয়েকটি আন্তর্জাতিক বিমান সংস্থা ফ্লাইট বাতিল বা স্থগিত করেছে, আর পরিস্থিতি আরও অবনতির আশঙ্কায় অঞ্চল জুড়ে উদ্বেগ বাড়ছে। News desk, Jago News.
Coffee house, প্রতি চুমুকে আড্ডা জমে।